কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা, ঘরের মধ্যে ঢুকেছিল খোকন, পাগল প্রমাণ করাতে চাইছিল শ্যামলীকে, কিন্তু ওরা আটঘাট বেঁধেই নেমেছে, তাই এবার আর পার পেল না। শ্যামলী এগিয়ে এসে চড় মেরেছিল খোকনকে। ওর হাতে একটা লোহার রড ছিল, সেইটা দিয়ে মারতে গেছিলো শ্যামলীকে। অনিকেত ঘরে ঢুকে এসে আটকে দিয়েছিল। তারপর দেখেছে বাড়ির সকলে চলে এসছে, এসে ঘিরে ধরেছে খোকনকে। এবার ওর পালানোর পথ নেই, ভয় পেয়ে গেছে। খোকনকে মারছে, বলছে বল তুই কেন এগুলো করলি? মায়ের পরে দিদি হচ্ছে মাতৃ সমান, তাকে তুই মারতে যাচ্ছিস, তোর লজ্জা করে না? আমার কত ক্ষতি করবি, একটুও বিবেকে জাগে না? কিছুতেই বলছে না যে কেন করেছে কিংবা কে এইসব করাচ্ছে ওকে দিয়ে। শ্যামলী বলল তোকে পুলিশে দিতে হবে, থানা পুলিশে না করলে হবে না, কয়েক ঘা খেলেই সব কথা বেরিয়ে যাবে, তার আগে তোকে আমরাই দেখে নেবো। মন্দারকে বলল, হ্যাঁ রে মন্দার, তুই হাতের সুখ করতে চাস, তুই একটু করে নে। তারপর প্রিয়া দিদি, রোহিণী দিদি, তোমাদের যার যার ইচ্ছে একটু হাতে সুখটা করে নাও। মন্দারও বললো, হ্যাঁ রে, হাতটা নিষ্পিস করছে, অনেক দিন কিছু লড়াই করিনি, একটু মারধর করা দরকার। এগিয়ে এসছে, খোকনকে খুব মারছে, বলছে বল তোকে কে করতে বলেছে, তুই তোর দিদিকে মারতে চাইছিস, তোর সাহস তো কম না, কেন করেছিস? কিছুতেই বলবে না। পরের পর সবাই মারছে, রোহিণী মারছে, প্রিয়া এগিয়ে এসছে, তাও বলছে না। তারপরে এমন মার খেয়েছে, তখন হাতে পায়ে ধরছে শ্যামলী, বলছে দিদি তুই বাঁচা, আমি সব বলছি। ও বলতে যাচ্ছে, অনিকেত তখন মন্দারকে বলল যে মন্দার তুমি ভিডিও করে নাও। বলছে হ্যাঁ তুমি ঠিক বলেছ। দিয়ে ও ভিডিও করছে, বলল এগুলো আমরা কিছু টাকার বিনিময় করেছি, অনেক টাকা পেয়েছি, যার জন্য করতে বাধ্য হয়েছিলাম। তখন বলছে কে এই টাকাগুলো দিয়েছে? তখন বলেই দিল অরুণাভ ভৌমিক। এরা সব মুখ চাওয়াচাই করছে। আগেই তো শ্যামলী বলেছিল অরু দাদাই এইসব কাজগুলো খোকনদের দিয়ে করাচ্ছে, ওদের মাথায় এত বুদ্ধি হবে না, ওরা এইসব কাজ করবে না। সবাই বলল শ্যামলী তো ঠিকই বলেছিল, অরু দাদাই এইসব কাজ করিয়েছে। বলল তোর লজ্জা লাগে না, নিজের দিদিকে এইভাবে মারার চেষ্টা করছিস অন্যের কথায়? মন্দার বলল তোমাকে তো এমনি ছাড়বো না, তুমি যেরকম সবার সামনে শ্যামলীকে ছোট করেছো তেমনি তোমাকেও সকলের সামনে ছোট হতে হবে। দাঁড়াও তোমার মুখে কালি মাখাবো। ও না না করছে, ও কালি আনতে গেল, এনে দুই গালে লাগিয়ে দিল। ওদিকে ভিডিও করছিল অনন্যা, কালি লাগানো মুখ। তারপর ওর মনে হচ্ছে যেন চেনা চেনা লাগছে, আমি কোথায় দেখেছি একে। শ্যামলীকে বলছে একে না আমার খুব চেনা লাগছে।
কোথায় যেন দেখেছি। ভয় পেয়ে গেছে খোকন। অনন্যা তখন প্রিয়াকে বলল, প্রিয়া তুমি একটা ব্ল্যাক টুপি আনতে পারবে একটু তাড়াতাড়ি? ও চলে গেল। আর অনিকেতকে বলল, তোমার চশমাটা দাও। চশমাটা পরিয়ে দিল, ব্ল্যাক টুপি পরালো। তারপরে দেখছে যে গাড়িটা ডেলিভারি দিতে এসেছিলো সেই এ মিলে গেল, ওই যে গালে কালি লাগালো দাড়ির মতো হয়ে গেল, নকল দাড়ি পরে এসেছিলো। বলছে দেখো দেখো, এই কাজও করেছে যে অনন্যাকে মারতে গেছিলো, সমস্তটাই অরু দাদার জন্য ঘটেছে। ওদিকে অরু আর তৃষা মনে মনে ভাবছে কী ব্যাপার, এখনও কোনো খবর দিল না খোকন, কাজটা করতে পারলো তো, আমি কি ফোন করব? তৃষা বলল, তুমি এখন ফোন করো না, তুমি বরং খোকনের স্ত্রীকে ফোন করো যে ও ফিরে গেছে কি না। এইসব ভাবতে ভাবতেই ফোন এসছে। ফোন করেছে খোকন, বলছে ওই দেখো খোকন ফোন করেছে, নিশ্চয়ই কাজ হয়ে গেছে। ফোনটা ধরেছে, ধরে বলছে বলো খোকন কাজ হয়ে গেছে? বলেছে হ্যাঁ স্যার কাজটা হয়ে গেছে, আমার পাওনাটা? বললো হ্যাঁ তুমি তোমার পাওনাটা পেয়ে যাবে। স্পিকারে দিয়ে কথা বললো, সবাই শুনতে পেল। তারপরে ওরা ভাবছে যে এবার তো কাজ হয়ে গেছে, শ্যামলী আর জোড়া বাড়িতে থাকবে না, দেখো না বাড়ি থেকে নিশ্চয়ই ফোন আসবে, ওকে পাগলা গারদে নিয়ে যাবে। ভাবতে ভাবতেই অনিকেতের ফোন এসছে। বলছে অনিকেত ফোন করছে, কী ব্যাপার? তৃষা বলল তুমি ফোনটা ধরো তো, স্পিকারে দিয়েছে। বলছে অরু, বলছে তোর কি দরকার পড়লো আমাকে? বলছে দেখ শ্যামলী আবার হ্যালুসিনেট করেছে, ওর অবস্থা ভালো না, বাড়িতে তো কেউ নেই, তুই যদি একবার আসিস খুব ভালো হয়। আর ওকে মনে হচ্ছে হাসপাতালে দিতে হবে, মানসিক রুগীর আর কোনো উপায় রইল না। বলল বাড়িতে কেউ নেই? বলল না, তৃষা নিশ্চয়ই তোর সাথে আছে, ওকে জিজ্ঞেস কর জানতে পারবি। তখন বললো আচ্ছা আচ্ছা আমি দেখছি, আমি যাচ্ছি, শুনে খুব খারাপ লাগছে। ফোনটা রেখে দিয়েই খুব হাসছে ওরা। তৃষাও বলছে শেষ পর্যন্ত আমাদের প্ল্যান সাকসেসফুল হলো, চলো চলো বাড়ি যাই দেখি কি হলো। দেখেছি অরু আর তৃষা ছুটতে ছুটতে বাড়িতে এসছে। ওরা জানে অনিকেত একা আছে, শ্যামলী সোফায় বসছিল। হঠাৎ করে উঠে দাঁড়িয়ে অরুকে দেখে বলছে ওই তো অরু দাদা, অরু দাদা আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। অরু বলছে কি বলছো শ্যামলী, আমি কেন তোমায় মারবো? অনিকেত বললো আপনি ওরকম করবেন না, আপনি বসুন বসুন, কিচ্ছু হবে না আপনার। অরু বলছে শ্যামলীর অবস্থা তো ভালো দেখছি না, তুই খবর দিয়েছিস? বললো হ্যাঁ আমি তো খবর দিয়েছি, আমারও খুব খারাপ লাগছে। সেই সময় পুলিশ ঢুকেছে জোড়াবাড়িতে। পুলিশ এসছে, অনিকেত বলল আসুন আপনারা। অরুণাও বলছে কী ব্যাপার, পুলিশের তো আসার কথা না, হাসপাতালের লোক আসার কথা। তখন বলল অরুণাভ তুই যা। বলছে তার মানে তুই কি বলতে চাইছিস? বলছে যে তোর অনেক নাটক হয়েছে, আর না। বাড়ি শুদ্ধ লোক সকলে মিলে চলে এসছে। এসে বলছে অরু তুই শেষ পর্যন্ত এইরকম কাজ করলি, শ্যামলীকে পাগল প্রমাণ করার চেষ্টা করছিলি, আর তুই অনন্যাকে মারতে চেয়েছিলি। চলে এসছে অনিকেতের মা, বলছে তোর লজ্জা করে না, যে গাড়ির ব্রেক শুটা খুলে দিলি অনন্যার গাড়ি ছিল, আর সেই গাড়িটা আমার ছেলে চালাচ্ছিল, সবটাই তুই জানতিস। সূর্যও বলছে যে সব জেনে শুনে তুই ছেড়ে দিলি ছেলেটাকে বিপদের মুখে, ও তো নাও বাঁচতে পারতো, কেন তুই এরম করলি? অপরাজিতা গালে চড় মেরেছে অরুর, বলছে তুই এত দূর নামতে পারলি, ছি, তোকে আর আমরা ক্ষমা করব না। পুলিশকে বলছে আপনি নিয়ে যান একে। ও তখন বলছে না আমি কিছু করিনি। ওখানে দেখছে খোকন, বলছে তুমি কিছু করনি, কোনো প্রমাণ নেই? সমস্ত ভিডিও রেকর্ডিং শুনিয়ে দিয়েছে। মন্দারের কাছে ফোন ছিল, শ্যামলী সব দেখালো। বলছে আপনারা আমাকে ভেবেছিলেন পাগল প্রমাণ করে পাগলা গারদে পাঠিয়ে দেবেন, যেহেতু ব্রেক শু খুলে দিয়েছিলেন, গাড়িটা তদন্ত করছিলাম, চেনা চেনা একজন লাগলো, আমরা যদি ধরতে পারি, তাই তদন্তটা আটকানোর জন্য এইসব প্ল্যান করলেন যে আমি হ্যালুসিনেট করছি, আমি মানসিক রুগী। এইসব করে কোনো লাভ হলো? তৃষা অবাক হয়ে গেছে, ভাবছে যা, তার মানে এটা ওদের ট্র্যাপ ছিল। অরুণাভও বুঝে গেল ট্র্যাপ ছিল, ইচ্ছে করে ওকে ফাঁসিয়ে দিল। শ্যামলী সবটা আগেই বুঝতে পেরেছিল, বাড়ির প্রত্যেকটা লোককে বলেছিল। শ্যামলীর বুদ্ধির কাছে হেরে গেল অরুণাভ। অরুণাভকে নিয়ে যেতে বলল, বলছে আর তোকে ছাড়া যাবে না, অনেক ক্ষমা করা হয়েছে, তুই ক্ষমার অযোগ্য। তৃষা বলছে যে তুমি কি করে এইসব কাজ করলে? সকলে তৃষাকে দোষ দিচ্ছে যে তুমি জেনে শুনে এইরকম ওকে সহযোগিতা করলে, কেন করলে? তৃষা বলল আমাকে বিশ্বাস করুন, আমি এসবের কিছুই জানি না। অরুণাভ তুমি কি করেছো, এইসব কাজ করেছো, কেন করেছো, কিসের দরকার? ও খুনের দায়ে ধরা পড়লো, অনন্যাকে মারতে চেয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল অনিকেতের, কপাল জোরে ও বেঁচে গেছে, তাই পুলিশ ওকে ধরে নিয়ে যাচ্ছে। অরুণাভ অবাক হয়ে গেছে, তৃষা এরকম কেন কথা বলছে। পুলিশকে ও নিজেই বলছে এত বড় অপরাধ করেছে, আপনারা ওকে নিয়ে যান, নিয়ে যান।
এবার সূর্যও বলছে অপলা থাকলে ওকেও আমি ছাড়তাম না। ওর মাও বলছে যে এই মেয়েটার জন্যই অরুর আর যেই অবস্থা, কোনো দিন শাসন করেনি, সব সময় অন্যায় করেছে আর সাথ দিয়েছে। পুলিশ অরুণাভকে নিয়ে চলে গেল। তৃষা বাড়িতে রয়ে গেল। তৃষার কথা কেউ ভাবলো না যে দুজনে একসাথেই ওরা প্ল্যানটা করেছিল। শেষে অনন্যা আর বাড়ির সকলে শ্যামলীকে খুব উৎসাহ দিচ্ছে, বলছে আজ শ্যামলী এই পরিবারে এসেছিল বলে ওরা বেঁচে গেছে। সূর্য বলছে তুই মা এই বাড়িতে না থাকলে আমরা কত বিপদে পড়ে যেতাম, আজকে তোর জন্য আমরা বেঁচে যাচ্ছি, পরিবারের লোকজন বেঁচে যাচ্ছে। অরুণাভ কি সাংঘাতিক একটা ছেলে, কত ক্ষতি করার চেষ্টা করেছিল, তুই এই বাড়িতে না ঢুকলে আমরা তো জানতেই পারতাম না যে আমাদের পেছনে এইসব কাণ্ড ঘটাচ্ছে অরুণাভ। সবাই খুব খুশি। মন্দার শ্যামলীকে টানতে টানতে নিয়ে এলো, বলছে এই না হলে শ্যামলী, শ্যামলীর বুদ্ধির কাছে সব ফিকে। অনন্যা শ্যামলীর হাত ধরলো, বলছে শ্যামলী আর কোথাও যাবে না, শ্যামলী থাকলে আমাদের কারুর কোনো ক্ষতি হবে না। থ্রি চিয়ার্স ফর শ্যামলী। সকলে হৈ হৈ করছে। অনিকেতও মনে মনে ভাবছে শ্যামলীর সাথে পরিচয় না হলে জানতাম না একটা মানুষ এরকমও হতে পারে, শান্তশিষ্ট স্বভাব, কিন্তু কত দৃঢ় চিত্ত, তার কত প্রখর বুদ্ধি, সেই বুদ্ধির জোরে প্রত্যেকটা প্রবলেম সলভ করে যাচ্ছে। এইরকম মানুষ জীবনে আমি দেখিনি। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আমাদের মনে হয়তো জাগবে যে শ্যামলী কী পরিচয় ওই বাড়িতে থাকবে। মনে হয়েছিল ও হয়তো ওরা শ্যামলী আর অনিকেতকে মিলিয়ে দেবে, কিন্তু তা তো দেখলাম না। দেখলাম যে ও সকলের সাথেই থাকবে। ওদিকে তৃষা ভাবছে যে শ্যামলী এখানে হৈ হৈ করে থেকে যাবে, ওদিকে অরু জেলখানায় থাকবে, এটা তো হতে দেওয়া যায় না, আমাকে কিছু একটা ভাবতে হবে। মনে মনে ভাবছে না না এরকমভাবে চলবে না, আমরা ধরা পড়ে গেলাম, এত বড় প্ল্যানটা ফেল করে গেল। অনেকভাবে শ্যামলী ওরা ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেকবারই বিফল হয়েছে। এবারে মারাত্মক চাল চেলেছিল। বাড়ির লোকেরাও শ্যামলীকে ভেবেছিল মানসিক রুগী হয়ে যাচ্ছে। শ্যামলী বলল, আমি এ যাত্রায় একা কিছুই করিনি, স্যার যদি আমাকে বিশ্বাস না করতেন, পাশে না থাকতেন, আমার পক্ষে সম্ভব ছিল না সবটা সলভ করা। স্যার ছিলেন, বাড়ির লোকেরা সবাই ছিল, সেই জন্যই আমি এই কাজগুলো করতে পেরেছি। সেই জন্য সবারই একসাথে আনন্দ করা উচিত। ওরা বেঁচে গেল অরুণাভর হাত থেকে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।